বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানব আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালামের জীবন কাহিনী। এই ছোট্ট ভিডিওতে সংক্ষিপ্তভাবে কুরআন এবং হাদিস থেকে বিস্তারিত তুলে ধরব। নবী আইয়ুব আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক প্রিয় নবী। তিনি ছিলেন একজন সমৃদ্ধশালী মানুষ। তার ছিল অসংখ্য গবাদি পশু, জমি, দাস, সন্তান এবং প্রশান্তিময় জীবন। আল্লাহ তাকে অনেক কিছু দিয়েছিলেন। আইয়ুব আলাইহিস সালাম সকাল সন্ধ্যা আল্লাহর শুকরিয়া আদায় করতেন। এটা দেখে শয়তানের খুব হিংসা হতো। আল্লাহকে বলল যে, আল্লাহ, আপনি আইয়ুবকে সব কিছু দিয়েছেন, তাই সে আপনার শুকরিয়া আদায় করে, কিন্তু আপনি সব কিছু যদি কেড়ে নেন তাহলে আইয়ুব আর কখনো আপনার শুকরিয়া আদায় করবে না। শয়তানের কথা ভুল প্রমাণ করার জন্য আল্লাহ তাকে পরীক্ষায় ফেললেন। শুরু হলো একের পর এক ভয়ঙ্কর পরীক্ষা। একে একে তার গবাদি পশুগুলো মারা গেল, তো ঘরবাড়ি ধ্বংস হলো, সন্তানরাও একে একে মৃত্যুবরণ করলো। শরীরে এলো কঠিন এক রোগ, এমন রোগ শরীর পচে গন্ধ বের হতো। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই ছেড়ে গেল। শহরবাসী তাকে নগর থেকে বের করে দিল। একমাত্র তার স্ত্রী ছিলেন তার পাশে, তিনি তাকে সবসময় সাহায্য করত, তার সেবা যত্ন করত। দিন কাটত কষ্টে, ক্ষুধায়, যন্ত্রণায়, কিন্তু আইয়ুব আলাইহিস সালাম কখনোই অভিযোগ করেননি আল্লাহর দরবারে। তিনি দিনে রাতে বলতেন, আলহামদুলিল্লাহ, আমি কৃতজ্ঞ। আগে আল্লাহ যত নিয়ামত দিয়েছিলেন আমাকে, তার জন্য এত বছর আমাকে সুস্থ রেখেছিলেন। তার স্ত্রীর উপার্জন দিয়ে চলতো সামান্য খাবার। একদিন সে না পেরে বলল, আপনি আল্লাহকে ডাকেন না কেন? আল্লাহকে বলে কষ্ট কমাতে পারেন। আইয়ুব আলাইহিস সালাম বললেন, আমি তো এত বছর সুস্থ ছিলাম, এখনও তো ধৈর্যের সময় শেষ হয়নি। 18 বছর ধরে তিনি শারীরিক অসুস্থতায় ছিলেন, কিন্তু একদিনের জন্য হলেও একবারও আল্লাহর দরবারে কোনো অভিযোগ করেননি। একদিন তিনি দোয়া করলেন, হে আমার প্রভু, আমাকে কষ্ট স্পর্শ করেছে, আপনিই তো সবচেয়ে দয়ালু। তখন আল্লাহ বললেন, সূরা আল আম্বিয়া আয়াত 83, হে আইয়ুব, তোমার পা দিয়ে মাটিতে আঘাত করো, সেখান থেকে একটা ঝর্ণা বের হবে, তা দিয়ে তুমি গোসল করো, তা পান করো, তুমি সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম তাই করেন। অবাক করা ভাবে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যান। ধৈর্য আর সৎ কাজের প্রতিদান উত্তম পুরস্কার ব্যতীত আর কি হতে পারে? ধৈর্যের ফলস্বরূপ আল্লাহ তাকে তার হারানো সন্তান, ধন সম্পদ সব ফিরিয়ে দেন, এমনকি দ্বিগুণ করে দেন। আল্লাহ বলেন, সূরা সাদ আয়াত 44, আমি আইয়ুবকে ধৈর্যশীল পেয়েছি, সে কতই না উত্তম বান্দা, নিঃসন্দেহে সে সব সময় আল্লাহর দিকে ফিরিয়ে আসত। আইয়ুব আলাইহিস সালাম আমাদের শিক্ষা দেন, কঠিন সময়েও ধৈর্য হারানো যাবে না। আল্লাহ সব দেখেন, আর যিনি ধৈর্য ধরে তার জন্য আছে অনেক বড় পুরস্কার। সম্মানিত দর্শক, আপনি কি বিপদে আছেন? ধৈর্য হারাবেন না। আইয়ুব আলাইহিস সালামের মতো আল্লাহর দিকে ফিরে যান, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছেন। ভিডিওতে যতগুলো কথা বলেছি সবগুলো কথা কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করেছি।
যদি কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি ঠিক করব ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে, আপনি যদি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এই চ্যানেলে নিয়মিত ইসলামিক ভিডিওই আপলোড করা হয়, যেটা আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।